প্রবাস জীবনে দেখছেন গাম, মনে করেন যে প্রবাসে টাকা এইভাবে পড়ে থাকে, টাকা কামাইতে কষ্ট হয়। এটা মনে করেন না আবার আমি গাড়ি চালাই দেখা কষ্ট নাই, সব কিছুতে কষ্ট আছে। তো টাকা কামাইতে কষ্ট হয়, যারা প্রবাসে থাকে তারা বুঝে যে টাকার মূল্য কি। আর দ্বিতীয় হচ্ছে যারা রাজনীতি করে তার কাছে কোনো টাকার মূল্য নাই, কারণ তারা লুট কইরা টাকা কামাই করে, লুট করে লুট কইরা টাকা কামায়। আর আমরা টাকাতে এক ফোঁটা রক্ত আছে, এই দেখছেন ঘাম ঘাম পড়তেছে, এটা হচ্ছে কষ্টের টাকা আমরা যেটা কামাই। যারা প্রবাসে থাকে, যারা কষ্ট করে, আমরা তো কষ্ট নাই বলতে হালকা, যারা বাহিরে কাম করে এই রৌদ্রর মধ্যে, জুন জুলাইতে প্রচুর গরম, এই আগস্ট মাস তারপরও গরম আছে, কিন্তু কষ্ট হয় টাকা কামাইতে। আর যারা দেশে বসে থাকেন ফ্যামিলি, তারা মনে করে যে বাহিরে মনে টাকার পাহাড় আছে বা গাছ আছে, যে টাকা যারা দিলেই পড়ে। না, টাকা কামাইতে কষ্ট হয়। যারা থাকে প্রবাসে তারা বুঝে যে টাকার কত মূল্য ওদের কাছে, যে একটা ফোঁটা গামের পয়সা ওইটা। আর যারা রাজনীতি করে দেশে, তারা হচ্ছে লুটতারাজ, লুট কইরা টাকা কামায়, মানুষের এইটা মাইরা ওইটা মাইরা চান্দা তুলে ওইটা করে এটা করে ওইটা টাকা কামায়। তার কাছে টাকার কোনো মূল্য নাই, কারণ তারা টাকা দিয়ে কাউকে মেরেও ফেলতে পারে, এরকম পর্যায়ে তার কাছে। আর যদি টাকা রাজনীতি করে যদি টাকা কামান না যাইতো, তাহলে কেউ রাজনীতি করতো না, মনে করতো এটাতে কোনো লাভ নাই, যাইও লাভ নাই। তখন যদি আপনি টাকাও দিতেন যে রাজনীতি করাইয়া রাজনীতি করতো না, যে ওটাতে ধান্দা নাই আমার, যদি ধান্দা থাকতো তাহলে আমি রাজনীতি করতাম না, এটাতে ধান্দা আছে, চুরি আছে, তার জন্য কামাইতে আছে। এই যে দেখেন 2 দিন হয়েছে না, 1 বছর হয়েছে না, ওরা 5 জন চায়না যাইতেছে, যারার টাকা ছিল না, ক্যান্টিনে খানা খাইতে কষ্ট হইতো, তারা আজকে চায়না যাইতেছে 5 জন, 5-6 জন সফরে। ও তারারে চিনে কেডায় চায়না, তারা যে যায় ওই যে চুরির টাকা ঘুরতে যায়, এই অবস্থা আর কি। আজকে যে চুরি কইরা আঙ্গুল হইলা কলা গাছ হয়ে গেছে। যদি এরকম ধান্দা না থাকতো রাজনীতি যে, কেউ আসতো না রাজনীতি করতো। আমাদের এই অবস্থা আর কি। ভিডিওটা প্রচুর শেয়ার দিবেন, প্রচুর কমেন্ট করে জানাবেন কেমন হইল ভিডিওটা। আর যারা নতুন দেখবেন অবশ্যই ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন নতুন ভিডিওর জন্য। বাইরে আমরা যারা থাকি কষ্ট এটা ফিল করি আমরা, মানে কষ্ট ছাড়া কিছুই নেই। আমরা যারা মানে অল কান্ট্রিতে থাকে, কেউ আছে যে অফিসে বসে থাকে এসির ভিতরে, আমরাও থাকি এসির ভিতরে। এই যে আমি গাড়ির মধ্যে এসি, রুমে গেলেও আমার এসি। যারা বাহিরে থাকে তাদের কি অবস্থা? তারা তো এসি নেই, তারা রাত্রে রুমে আসলে এসি পায়, এর আগে এসি নেই, কষ্ট করতে হয়। খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার দিবেন।